বেড়াইন তো আমি কতই দেখছি, মাইনষের বাড়ির বেড়াইন এরম খিট কাইল্লা বেড়াইন আমি দেখছি না।
এই যে, কি বগর বগর করতাছ, ভাই?
কি হইছে?
হ্যাঁ, আমি তো কুদে কোনো কাম কইলে আমি খিটকাইলে যাই। এটি কি? এটি সাফ করন যায় না?
সাফ করুক না, আমি পারতাম না।
ওই যে টুর মারাম, টুর মারাম একেবারে। বলতে দাও আমি করবাম, বাড়ি দাও আমি করবাম, আর আমি বাড়ি কামের কথা কইলে আমি খিটকাইলে মানা করি। এই যে, আরে, এটি,
তোমার ভাষণ আমি বহুত শুনছি। ওখানে যে বাজারো যাও, চুপচাপ বাজারো গিয়া আমি মনা আনতাছি বার করিয়া। এই যে মনাটা লয়ে যাও। হ্যাঁ, ধরো।
আর এই যে বাজার টাজার করি, এইটা এনে ফালাই দেবো, সেইটা এনে ফালাই দেবো, এই নফরি একটা ফসবো, সেই নফরি একটা ফসবো। হ্যাঁ, বেটাইন তো দেখছি, এরম জাতের বেটাইন দেখছি না। খাচ্চন্নি। আমি চাই দুই চাইরটা পয়সা বাঁচাইয়া রাখবার লাগি, আর খালি কামারে খরচা করাই।
এই, বহুত অত্যাচার করে।
স্যার, ও তো না তো।
বহুত মই কমপ্লেইন পাইছো, তই বোলে বহুত অত্যাচাৰ কৰে। মানুহ চিনি মই কেতিয়াও ধৰিব পৰা নাই, আজিহে তোক লগ পাইছো। হে?
এই যে দুইটা পাও, দুইটা পাও ধরে কইছি, আর করতাম না, আমার মাফ দে, মাফ দে। আমার থানাত নিয়ে দেন, থানাত নিয়ে দেন।
থানাত এতিয়া তোক লৈ যাম, না, না, চুচুৰি লৈ যাম।
থানা দেখে আমার খুব ডর করে, নিয়ে দেন থানাত। আর না দুইটা পাও।
মোৰ চৰ্ত আছে, মানিবি?
কি শর্ত?
হ্যাঁ?
কি?
মোৰ চৰ্তটো মানি ল'ব লাগিব। দে, বেগটো দে।
আমার বাড়ি।
শুন, নাযাবি, মাৰিম এটা।
এমনি আমার ভালো হয় না, সদাই ফাতি দিনি বান্ধিয়া আমারে খুব অত্যাচার করবো।
মোৰ পেটটো অলপ বেয়া হৈছে।
হ্যাঁ।
মই লেট্ৰিন কৰিম, তই ধুব লাগিব।
কি কয় এটা বাইদেউ, হ্যাঁ? মানষে যদি দেখে আমার মান সম্মান থাকবো?
তেনেহ'লে তোক মাফ কৰিম, নহ'লে নকৰোঁ, চুচুৰাই লৈ যাম ভিতৰত।
বাইদেউ, এই কামটা ছাড়া অন্য কাম দিন। বাইদেউ, আমি এটা করবার চাই না, আমার খুব শরম করতেছে। ও বাইদেউ, করবাম, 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 করবাম। তোমার না দে। দিন, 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 দিন।
পানি আনিবি। ক'ৰ পৰা আনিবি পানী লৈ যা।
পানি বাইদেউ বহুত দূরা।
বাহানা কৰি পলাব খুজিছ।
বাইদেউ, আপনি আগে যান।
না, আগত তই যাবি।
না, ফার্স্টে যদি এবার ঠাস করে বাড়ি মারো।
নামাৰো, ঐ, তেৰা বেকা কৰিলে মাৰিম কিন্তু।
না, আপনি আগে যান।
বল। বল কেন? এইয়া পানী আছে, শুন। এইটো পানী চা। পানীটো লৈ আহিবি। বল, জলদি যা।
আমার মনে হয় লাগে। কি জঞ্জাল আমাদের ফললাম, আচ্ছা। কি ভাই খবরটা পাইলো যে আমি বাড়িতে এরকম ঠিক কাইলা মানা করি, হ্যাঁ।
জলদি আসুন।
আইতাছি, আইতাছি বাইদেউ। আর আমার বাইন বাইদেউ।
এই নামাৰো, আহা জলদি, মোৰ পেটটো অলপ গড়বড় হৈ আছে। ইয়াত ৰখিবি, ঠিক আছে?
হ্যাঁ।
মই ইয়াত বহিম। মই যেতিয়া মাতিম তেতিয়া যাবি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
হৈ গৈছে, আহ।
কি ভাই, ভাই? হ্যাঁ।
আয়, আয়, জলদি আহ। খাবে।
ছি, ছি, আজ্ঞা।
বল।
স্যার, ভাই, মনে না।
তোর ঘর কোনটো?
ঘর তো এই যে এই সিধাই যে ন।
যা, এই ফালদি যাবি, এই ফালদি।
এটা তো ভাই তো বহুত দূর হইব।
হবলা, এইটো ৰাস্তাই তোরা ঠিক আছে। এইটো ৰাস্তা দি গ'লে মানুহে চাব, যা এইফালে।
মনাটা দিতেন না ভাই তো।
এই ব্যাগ চেগ নাপাবি, পিছত পাবি।
কত ডিটিয়ার বাজার।
অহন কিরম লাগে? অহন সেন তারে কায়দাত পাইছি। অহন এই যে এইবার সাইড করার লাগে বেড়ান রে। আজ যাও, হ্যাঁ, মজাটা হইব।
বইয়া রইছ?
হ্যাঁ, তোমারে ফাড়াইলাম বাজারো। তোমার মনা কো? বাজার কো?
বাজার সদাই করিয়া থইয়া, দোকানো থইয়া আরেকখানো গেছলাম যে, আরেকজনের লগে দেখা করবার। আয়া দেখি না, ব্যাগ স্যাগ কিছুই নাই, মনা টনা নাই।
কেডা নিছে মনা আন্তাজি?
নিছে গা কেডা, আমি কি করাম?
তোমারে ফাড়াইলাম বাজার করি আনবার লাগি, তুমি না মনা সনা সারা কিছু হারাই থইয়া পড়ছো। হাছা হারাই গেছে না কেউ কিছু করছে?
কেডা কি করতে পারে আমার?
পেছাপেছি করবা না, হাছা কথা কই দাও।
হাছা কথা তো কইতাছি। কইতাছি যে নিছে গা ওই বাজারতে, তুমি বিশ্বাস করো না?
আচ্ছা, বাজারতে নিছে গা?
ও গো, মনা তো এইটাই নিছিলাম আমি, হ্যাঁ? এই যে বাজারটা আমি করছি, ব্যাগ পিত্তি নয় আছে। এই মনা কি পাইলো, হ্যাঁ? দেখছো কাণ্ড, নিশ্চয়ই তো না কিছু কারণ আছে, হ্যাঁ? আমার হাতের মনা আমি বাজার করলাম, এই মনা বাড়ির সামনে, আমার ঘরের দরজার সামনে লটকাইল। আমরা ভাই পুলিশের কাপড়, হ্যাঁ? পুলিশের কাপড় কইতে আইবো আমরা ভাই? ও হো, বুঝছি। জমশেদ তো পুলিশের চাকরি করে, জমশেদ মেতাইছে। এই কাপড় ফিন্দিয়া এই চক্রান্তটা আমারে করলো রাস্তার মধ্যে। আমি একটা কথা জিগাই, হাছা কথা কইবা তো? জমশেদ আইছে?
হ্যাঁ, আইছে তো।
এটি তো জমশেদের এই কাপড় না, তুমি জমশেদের কাপড় ফিন্দিয়া তুমি এই ফটো আমার এই অসম্মানটা করলা।
<laughs> অহন কিরম লাগে? হ্যাঁ? কিরম মজাটা হিকছ তুমি? হাছা পুলিশের এনো আমি যাইতাম, সেই পুলিশও তোমারে এহানি করলইলে। অহন শিক্ষা পাইছ? কিরম লাগে?
কিরম লাগে? এখন তুমি যে এই অপমানটা আমারে ফটো করলা, যদি পাড়া পড়শি মাইনষে যদি দেখতো, হ্যাঁ?
দেহার মতন তো আর আমি করছি না, এটা তো আর তোমার মাঝে আর আমার মাঝে হে রইছে, আমি তোমার রাইজরে দেখাইছি।
আচ্ছা, যাই হোক, যেটাই করছো না করছো, আমি জীবনে আর এরকম করতাম না তোমার লগে, এরকম ব্যবহার হ্যাঁ, শিক্ষা হয়ে গেছে, কানুন যেটা কইছি, বালা ব্যবহারই চলবা।
শিক্ষা হয়ে গেছে? তে হেটা বুঝা লয় যে।
হ্যাঁ, হইব।
আজকার পরে থেকে খিটকাইলে মানা বিলকুল করবা না।
আর করতাম না, করতাম না।
তাইলে এই যে আজকে যেটা করছি যে দোয়াইছি, হ্যাঁ, আরেকদিন এর থেকে বেশিটা করবা।
তো যাও। এটা তো কই? এই যে হসানি হসাইলাম, কোনো টিলা টুলা তো পাইলাম না।